হুগলির আরামবাগের হরিণখোলা ব্রিজ সংলগ্ন এলাকায় হঠাৎ করে একটি লরিতে আগুন লেগে যায়। লরিটি চাপাডাঙ্গামুখী যাচ্ছিল। সেই সময় হঠাৎই চলন্ত গাড়িতে আগুন লেগে যায় এবং ঘটনাস্থলের সঙ্গে সঙ্গে এলাকার মানুষ দমকল চালিয়ে আগুন আয়ত্তে আনার চেষ্টা করে। ঘটনাস্থলে আরামবাগ থানার পুলিশ এবং পরবর্তী সময়ে দমকল বাহিনী এসে আগুন নেভায়। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এই বাইক এইদিকে আসতে দিন। আরে পাগল আছে নাকি? হ্যাঁ
হঠাৎ দাঁড়ালো, হঠাৎ করে একটা আওয়াজ হওয়ার পরই ধোঁয়া উঠছে। আর ড্রাইভার খালাসি লেপি বলছে, ভাই জল হবে?
হ্যাঁ,
আমি বলছি হ্যাঁ। বললো আমি জল আনতে আসছি। তারপর না তো জলে কিছু কাজ হবে না বালতি, আমি পাইপ বিছা আমার সাবমার্শাল আছে বললো, আমি সাবমার্শাল দিকে পাইপ বিছিয়ে সঙ্গে সঙ্গে চালু করে দিয়েছি।
মানে কি করে হয়েছে মনে হচ্ছে এটা?
ইঞ্জিনটা অতিরিক্ত হিট হওয়ার জন্য হয়েছে, মানে গরম হয়ে গেছে।
অতিরিক্ত হিটে হওয়ার জন্য হয়ে গেছে।
হ্যাঁ, অতিরিক্ত প্রচুর মেয়ে।
এই আপনারাই কি গ্রামের লোককে এটা জল ব্যবস্থা করলে?
হ্যাঁ, ওই গ্রামের হ্যাঁ নিয়ে।
আপনার নাম কি?
আমার নাম রাজকুমার সামন্ত।